আসসালামু আলাইকুম, Chadni's Cooking থেকে চাঁদনি সবাইকে জানাই স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে একটি মুরগির মাংসের রেজালার রেসিপিটা শেয়ার করব। চলুন তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি দুইটা মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এটা একটা মুরগি দিয়েও করা যাবে, শুধু পরিমাণটা একটু কমিয়ে দিলেই হবে। এবার আমি একটা কড়াইতে হাফ কাপ তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কিছু গোটা মশলা দেব, দারচিনি, এলাচ, তেজপাতা একটু হালকা ভেজে নেব। এ পর্যায়ে চুলাটা আমার লো ফ্লেমে আছে। এবার এর মধ্যে আমি 1 কাপ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি 2 চা চামচ আদা বাটা, 2 চা চামচ রসুন বাটা দিয়ে দিলাম। এবার এটা ভালো মতো ভেজে নেব যাতে মশলার কাঁচা গন্ধটা না থাকে। এবার এর মধ্যে আমি 1.5 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চা চামচ জিরে গুঁড়া, 1 চা চামচ ধনিয়ার গুঁড়া দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে এটা মশলাটা ভালো মতো কষিয়ে নেব। এবার এর মধ্যে আমি সামান্য একটু পানি দিয়ে দেবো যাতে নিচে ধরে না যায়। এবার এটা আরও ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ এর উপরে তেল উঠে না আসে। এবার এর মধ্যে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা মাংসগুলো দিয়ে দেব। এবার মশলার সঙ্গে ভালো মতো এটা মিশিয়ে নেব। এবার মেশানো হয়ে গেলে একটা ঢাকা দিয়ে এটা কষানোর জন্য ঢেকে দেব। এবার ঢাকনাটা খুলে দেখুন উপর থেকে কতটা পানি ছেড়ে দিয়েছে মাংস। এবার আমি মাংসটা আবারও নাড়াচাড়া করে দিয়ে আবারও ঢাকনা দিয়ে এটা ঢেকে রেখে দেব। এভাবে আমি কয়েকবার করে মাংসটা কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দেবো মাংসটা সিদ্ধ হওয়ার জন্য। দিয়ে আবারও ভালো মতো নেড়েচেড়ে এটা ঢাকা দিয়ে ঢেকে দেবো। মাংসটা সিদ্ধ হতে থাক। এবার এর ফাঁকে আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে হাফ কাপ টক দই নিলাম, হাফ কাপ পেঁয়াজ বেরেস্তা, 2 টেবিল চামচ কাজু বাদাম নিয়ে নিলাম। এবার এটা আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। দেখুন এটা আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এদিকে মাংসটাও সিদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে আমি যে মশলাটা বানিয়েছিলাম ওটা আমি এর মধ্যে দিয়ে দেব। এবার দিয়ে আমি একটা খুন্তির সাহায্যে এটা ভালো মতো নাড়াচাড়া করে দেব। এবার উপর থেকে আমি কিছুটা কাঁচামরিচ ছড়িয়ে দেব আর 1 টেবিল চামচ কিশমিশ দিয়ে দিলাম, 2টা আলু বোখারা দিয়ে দিলাম।
দিয়ে এটা আবারও একটু নাড়াচাড়া করে দেব। এবার ওপর থেকে একটু সামান্য কেওড়া জল দিয়ে দিলাম। এটা অপশনাল, না দিলেও হবে। আর এখানে লিকুইড দুধ 1 কাপ দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও এটা ভালো মতো নেড়েচেড়ে ঢাকা দিয়ে লো ফ্লেমে এটা আমি রান্না করে নেব। এটা অনেকটাই ঘন হয়ে গেছে। এবার এর মধ্যে আমি 1 টেবিল চামচ চিনি দিয়ে দেব। দিয়ে এটা আমি আবারও ভালো মতো একটু নাড়াচাড়া করে নেব। নিয়ে আমি আবারও ঢাকা দিয়ে ঢেকে কিছুক্ষণের জন্য রান্না করে নেব। মাংসটা ঠিক এই পর্যায়ে হয়ে গেলে আমি চুলার জালটা নিভিয়ে দেব। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার কিছুক্ষণ পরে একটু পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি উপর থেকে কিছুটা পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।